নীলার সঙ্গে প্রথম কাজ, এই নীলার সঙ্গে প্রথম কাজ কিভাবে হলো, কোথা থেকে হলো, কেন হলো, সব কিছু নিয়ে আসলে অনেক অনেক গল্প আছে। তো ছোট্ট করে বলি, সেটা হচ্ছে যে আমি আর ও গত বছর লাভ সাব নামে প্রবীর রায় চৌধুরীর একটা কাজে she played a guest role. And তখন আমি ওকে বলেছিলাম যে এই তুমি অভিনয় করছো না কেন এখন? অ্যান্ড ও বলছিল ভাই আমি করবো যখন রাইট টাইম আসে। আমি কিছু ভুল কিছু বলছি কি? You have a microphone, আমি বেশি ভুল। আচ্ছা, ওকে। সো তখন তখন থেকে I was looking for an opportunity যে নীলার সঙ্গে কখন কাজ করা যায়, কীভাবে কাজ করা যায়। অ্যান্ড এরপর কেম লাস্ট রোজার ঈদ, একটা মিউচুয়াল ফ্রেন্ডের বাসায় আমরা ঈদের দিন রাত্রেবেলা আমি গিয়ে দেখি Nila is there. And somehow তখন I was already planning যে নীলার সঙ্গে একটা কাজ করবো। সো ওই দেখাটা না আসলে একরকম একটা উপরওয়ালার ইশারা ছিল, যাই তোরা কাজ করে এর সাথে। সো সামথিং লাইক that. এরপরে আমি বের হওয়ার পর জাস্ট চার পাঁচ দিন পর রাখি আমাকে বলে, ভাইয়া ওর মোবাইলে একটা ভিডিও দেখায় যে ওনার সঙ্গে কাজ করলে বা উনি কেন কাজ করতেছেন। সো সব সব কিছু আসলে একদিকে পয়েন্ট করছিল যে আমাদের আসলে একসঙ্গে কাজ করা উচিত। একটা সিন থেকেই আসলে ওই যেই সিনটা করেছিলাম লাভ সাহেবে, ওই সিন থেকেই আসলে আমাদের ফ্যান গ্রুপগুলো ভরে গেছিলো, ওর ফ্যান গ্রুপে, আমার ফ্যান গ্রুপে, এভরিওয়ান টকিং অ্যাবাউট যে ওনাদের একসঙ্গে কাজ করা উচিত। কেন লুফে নিবে, কেন লুফে নিবে সেটার উত্তর আগে যদি দেই, কেন লুফে নিবে না? মিস ওয়ার্ল্ড বাংলাদেশ বসে আছে, ওর প্রথম কাজ, ও ডেবিউ ওয়েব ফিল্ম। সো এইটা I think এটা লুফে নেওয়ার মতোই একটা বিষয়। তারপর তো গল্প আছেই, তারপর অভিনয়, তারপর মিউজিক, তারপর আরও অনেক কিছু অনেক কিছু আছে। সো আমরা প্রত্যাশা রাখি যে দর্শক লুফে নিবে, বাকিটা আসলে সম্পূর্ণ আল্লাহ তাআলার উপরে। সো যেটা করতে পারি আসলে আমাদের জব এডিট প্যানেল পর্যন্তই ফাইনাল, অভিনেতাদের আমাদের জব আসলে শুটিং পর্যন্তই। সো তার বাইরে গিয়েও আসলে এখন এই যে আমি একটু অ্যাড করছি, নীলা যেটা করেছে প্রজেক্টের জন্য, এটা না বললেই হয় না। সেটা নর্মালি আসলে আমাদের নাটক শুটিং হয় তিন দিন চার দিন, আমরা এখন পাঁচ দিন শুটিং করছি অনেকে। সো ওইটাই আসলে ওই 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 লিমিটেশনটাই বা ওই টাইমের মধ্যেই যা করার করতে হয়। শুটিংয়ের দিন সকালবেলা আগে স্ক্রিপ্ট পৌঁছে যায় একটা আর্টিস্টের কাছে, এবং ওই শুটিংয়ের দিন সকালবেলা এসে মেকআপ নিতে নিতে বা নাস্তা খেতে খেতে ডিরেক্টরের সঙ্গে আচ্ছা এই কস্টিউম নিয়ে আসছি আমি, এই এতটুকু পর্যন্ত আসলে প্রিপারেশন থাকে আগে। কিন্তু এটা প্রিপারেশন শুরু হয়েছে আসলে ছয় মাস আগে থেকে, যখন থেকে নীলার আমি একসঙ্গে কফি শপে বসে ঠিক করছিলাম যে আসলে আমরা কীরকম কাজ দিয়ে শুরু করতে চাই। সো I would like to thank Nila যে এতটা সময় আমাদেরকে এই প্রজেক্টের পিছনে দিয়েছে। আমরা চার পাঁচ দিন এই যে এই এই ক্লাবেই আমরা নিচে লাউঞ্জে বসে আমরা দিনের পর দিন রিহার্সাল করেছি, যতক্ষণ পর্যন্ত না মনে হয়েছে যে আমরা চরিত্রে প্রবেশ করতে পেরেছি। সো বাকিটা আসলে আমার কাছে মনে হয় আমি অনেক বেশি বলে ফেলছি। নীলার মুখ থেকে যদি একটু শুনতাম ওর ফার্স্ট লাভের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল।